লাগা আছে। সরিষার তেল গিরি চেনেন? কথা কয় না। এটা কেমন জিনিস? কেমন জিনিস? পিছলা জিনিস। এদের আইন দ্বারা দুনিয়া চলছে। চোরগুলা চুরি করে ধরা পড়ে, জেলের ভিতরে চলে যায়। তার মানে ওই যে পিছলা আইন, সরিষা তেলার গিরিশ লাগা আছে, মামো দিলেই পিছলি বেরিয়ে আসবে। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। হয় কোর্টে কি বলা লাগে সেটাও শেখেন নাই। সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব বলেছে কোরআনের বিধান, কোরআনের আইন হচ্ছে একেবারে হার্ড, শক্তিশালী প্লাসের মতো। এই দুনিয়ার মানুষের আইন হলো পিছলা। চোর চুরি করে ধরা পড়ে, জেল থেকে এই বেটা ডাকাত হয়ে বেরিয়ে আসে। ডাকাত হয়ে ধরা পড়ে, ও আবার ডাকাতের গডফাদার হয়ে বেরিয়ে আসে। ডাকাতের গডফাদার হয়ে ধরা পড়ে, ও এবার মাস্টার মাইন্দাতা হয়ে বেরিয়ে আসে। অথচ কোরআনের আইন কি জানেন? চোর যদি ধরা পড়ে তাহলে কি করা হবে? এক কথা কয় না কেন? কি করা হবে? চোর যদি ধরা পড়ে হাত কাটা যাবে। এই চোরের বাচ্চাগুলা, এই ডাকাতের বাচ্চাগুলো কোরআনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে দেয় না। কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর বিধানের আইন যদি চালু হয়ে যায়, এই চোরের বাচ্চাগুলোর চুরি করে খাওয়া হবে না, ডাকাতি করা হবে না। তখন দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে ব্যাংক ব্যালেন্স করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কোরআনের বিধান, ইসলামের আইন বড় মারাত্মক আইন। আমার প্রিয় বন্ধুগণ, ঠিক আছে, ঢুকে দেখতে পেল এক যুবক তার বাগানের আম পাড়তেছে। লোকটা এই ছেলেটারে হাত ধরে বলল, বেটা, আমার বাগানের আম পারিস, আজকে তোর বাপের কাছে আমি বিচার দেব, চুরি করেছস। ছেলেটা বলেছে, চাচা, বিচার হবে না কোনো কালে, কারণ আমার বাপ বস্তা নিয়ে বসে আছে আর এক ডালে। এই দুনিয়ায় কার কাছে আপনি বিচার চান? ওই বেটাই হচ্ছে সবচেয়ে বড় চোর। কথা বলে না কেন? আপনি কার কাছে ইনসাফপূর্ণ বিচারের জন্য আপনি চান বা যান বা সাহায্য পেতে চান, খোঁজ নিয়ে দেখেন ওই বেটাই হচ্ছে বড় দুর্নীতিবাজ।
ওরা বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় যে ক্ষয়, স্যান্ডেলের তলা হয় যে ক্ষয়। সামান্য সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর এইটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। ওরা মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, আবার ওই দাবিতে নামলে মিছিল, লাঠি চালায় বেধরক, লাঠি চালায় বেধরক। আলেম ভাইদের দেখলে ওদের, আলেম ওলামা দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজায় আর এই ভোটটা নেওয়ার বাহানা। দেখবেন ভোট আসবে, টুপি পাঞ্জাবি পাগড়ি সুদ্ধা লাগায় আপনার সামনে হাজির হয়ে যাবে। এসে কবে আব্বা দুলা ভাই ভাইজান আপনি কেমন আছেন, আমার ভোটটা দেন। ঠিক কিনা? ভোট যাওয়া শেষ, ক্ষমতা পাওয়া শেষ, তুমি কে রে? তোমার মুই চিনি, হেইয়া মগো তুই জানিস না মুই এইটা কেডা, ঠিক কিনা? আমি তো চিনি না। এই হচ্ছে দুনিয়ার নেতা। অথচ আল্লাহ পাক বলেন ইয়াসিন, ইয়াসিনের হরফে নেদা সম্পর্কে আলোচনা আছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেন ইয়া মানে হলো হে, সিনের এক নম্বর ব্যাখ্যা হলো সাইয়্যিদুল বাশার, সিনের দুই নম্বর ব্যাখ্যা হলো সাইয়্যিদুল আম্বিয়া, সিনের তিন নম্বর ব্যাখ্যা হলো সাইয়্যিদুল মুরসালিন, সিনের চার নম্বর ব্যাখ্যা হলো সাইয়্যিদুল কাউনাইন। মহান আল্লাহ পাক বলেন এই সিন দ্বারা কোরআনের ভিতর আল্লাহ জানান এই দুনিয়ায় একমাত্র নেতার নাম হচ্ছে বিশ্ব নবী। দুনিয়ার মানুষের নেতার নাম কি? কথা কয় না এখন, কি নাম বলেন তো? সাইয়্যেদ মানে কি? সাইয়্যেদ মানে কি? নেতা। আর ভূমিকম্প এক সমান উঠেছে এখানে রে। এত চেষ্টা করেছে তারপর মাইকটা ঠিক করতে পারে নাই, চিন্তা করছে।
ডাইবে গেছে, আমি মুখ লাগাই কথা বলছি, দেখতেছেন না, তারপরও হয় না। কিন্তু ভাইয়েরা ব্যর্থ হয়ে যাবে, তাদের মাহফিলটা নষ্ট হয়ে যাবে। এজন্য কষ্ট হলেও আমি মুখ লাগায় লাগায় কথা বলতেছি, কারণ যুবকদের তো কষ্টটাকে ব্যথা যেতে দেওয়া যায় না। কথা বলে না কেন? এটা তো ব্যথা দেওয়া যায় না। অনেক পরিশ্রম করেছে তারা, তোমরা সামান্য কিছু এই মেশিনের কারণে পুরো প্রোগ্রামটাকে নষ্ট করে ফেলাইতেছ। সেটা খেয়াল খবর তোমাদের করা উচিত ছিল, ঠিক না বেঠিক? কোনো আওয়াজ হচ্ছে না, কোনো আওয়াজ হয় না সম্মানিত বন্ধুগণ। কারণ আমি যে কষ্ট করে আজকে কথা বলতেছি, এভাবে কোনোদিন আমি কথা বলিনি। সম্মানিত ভাইজানেরা, কি করব বলেন, একদিকে গলা শুকায় দিলে গলা খুসখুসায়, কাশ বেরিয়ে আসে। আমার মনে হয় যে মুখ দিয়ে মনে হয় চিৎকার করলে আপনার বেশি শুনতে পাবেন। হ্যাঁ, মুখ দিয়ে বেশি ভালো না, মাইক দিয়ে হচ্ছে না সেটা। পাশের বহু দূরে একটা গান বাজানো হইতেছে, ডিজে পার্টি হচ্ছে নাকি, থার্টি ফার্স্ট নাইট করতেছে নাকি তারা, বছরের প্রথম রাত করতেছে। আজকে আমার ব্যাপকলি একটা হিট আলোচনা দেওয়ার ইচ্ছা ছিল, পুরো মাহফিলটাকে ম্যাচ করে দিলে মাইকটা। একটা সুন্দর আলোচনা আপনাদের উপহার দেওয়ার আমার সর্বোচ্চ চেষ্টা এবং প্রচেষ্টা ছিল, কিন্তু সেটা পারতেছি না। কি করব আমি, এ কিন্তু আমার দোষ না ভাই, করতে পারতেছি না। সম্মানিত ভাইজান, না দিয়েন, ও যেন মাইকের ইঞ্জিনটা এবার নতুন কেনে। ওই গান বাজনায় ভালো ভালো ইঞ্জিন দেওয়া হয়, মাহফিলের কোরআনের স্টেজগুলোতে ভালো জিনিস দেওয়া হয় না। এটাই বড় দুঃখ লাগে, কষ্ট লাগে আমাদের, সবচেয়ে খারাপ লাগে আমাদের। কেন জানি এই ভাইরা এরকম করে, আল্লাহ ভালো জানে, আমি জানি না। সম্মানিত জয়পুরহাটবাসী, জয়পুরের মানুষকে আমি ব্যাপক ভালোবাসি, আর জয়পুরে আমার ব্যাপক ফোনও আসে, কিন্তু আসা হয় নাই। আজকেই প্রথম আসলাম, এসেই এই অবস্থা, আপনারা আমার শাস্তি দেওয়া শুরু করছেন না। সম্মানিত ভাইজানেরা, তাহলে কথা হচ্ছে পৃথিবীতে শান্তি আনতে হলে মহান আল্লাহ পাকের বিধান ছাড়া সম্ভব না, আল্লাহর বিধান ছাড়া কোনোভাবে সম্ভব না। আমার প্রিয় ভাইয়েরা, কি করি আমি বলেন তো? আমার বাবারা, এই কোরআন এমন এক মহাগ্রন্থ কোরআন, যে কোরআনের বিধান ছাড়া পৃথিবীর জমিনে শান্তি আনা অসম্ভব। এখন কি শোনা যায়? মানে মাইক ফিজ ওঠে লাগাই দিছি। সম্মানিত ভাইয়েরা, এই শান্তি এমনি এমনি আসবে না। এই শান্তি আনতে গেলে সাহাবা ইকরাম যেভাবে কষ্ট করেছেন, যেভাবে লাঞ্ছিত হয়েছেন, শাহাদাতের মৃত্যু হয়ে গেছে, ঠিক তেমনই ভাবে আপনাদেরও চেষ্টা করা লাগবে। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো। সম্মানিত ভাইয়েরা, এই দিন সোজা জিনিস নয়। আর যারা বিবেকহীন মানুষ, মহান আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা বিবেকহীন মানুষ, যারা বুদ্ধি কাজে লাগায় না, যারা ব্রেন খাটায় না, যারা চিন্তা করে না, পচা মানুষ, আল্লাহ পাক বলেন ওদের জন্য দুনিয়াটা হবে সংকীর্ণ জীবন, আর আখেরাতের দিন আমি তাদের অন্ধ বানাবো।